ফোন পারচেজ করলে আরেকটা ফোন গিফট পাবেন।
কি বলেন ভাই, এই ফোনটা কিনলে একটা অনারের আরেকটা ফোন ফ্রি, এটা ফ্রি সম্পূর্ণ,
হ্যাঁ, আরেকটা ফোন গিফট আছে, অনার আরেকটা ফোন ফ্রি পাবেন যাদের সাথে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। কিস্তি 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 অনারের ফোনে পাচ্ছেন এখন একদম সহজ কিস্তি পাচ্ছেন, হালকা ডাউন পেমেন্ট করেই আপনি ফোন নিতে পারছেন। ফুল ফোন চান, একদম স্লিম একটা ফুল ফোন দেওয়া আছে, এরা কিস্তি দিতে পারবেন আপনি।
এটাও কিস্তিতে নেওয়া যাবে কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে।
ওয়াও ভাই, ভেঙে ফেলেন না আবার ভাই, কি বলেন ভাই?
সবচাইতে মানে কি ভাঙবো ভাঙবো না এমন একটা ডিভাইস Honor X9c।
দেখেন ভাই যেমনি ধরছে আমি তো বলছি ভেঙে ফেলবে এখন।
এটা না, এটা ইম্পসিবল ভাঙা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ক্যামেরা জুম করবেন, এই যে ক্যামেরা জুম হচ্ছে, এই জুম আউট হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এখানে টাচের মাধ্যমে
প্লাস আপনার লক অফ থাকলে আপনি যদি একটা প্রেস করেন সেক্ষেত্রে এক প্রেসে ক্যামেরা চলে আসবে। 1000 টাকা ডিসকাউন্ট এখন 9999 টাকা প্রাইস পাবেন আপনি, 99 টাকা।
9999 টাকায় অনারের অফিসিয়াল ফোন।
জি,
তবে এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন,
এতদিন তো আপনি ক্যাশ টাকাতে শুনলেন, যারা কিস্তিতে ফোনটা পারচেস করবে তাদের জন্য এবার গিফট আছে, বড়গুলো গিফট আছে।
কি দিবেন সাথে?
আপনি যদি কিস্তিতে পারচেস করেন সেক্ষেত্রে আপনি এই গিফটগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারবেন।
মানে একটা আয়রন মেশিন, একটা ব্লেন্ডার, একটা কেটলি, যে কোনো একটা।
আয়রন মেশিন, ব্লেন্ডার অথবা আপনার কেতনি, এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারবেন যদি কিস্তিতে নেন। প্লাস এর সাথে যে গিফটগুলো আছে, একটা ওয়াচ অথবা নিকবেন, ইয়ারপড, আপনার মামপট, এরকম আরও 7 থেকে 8টা গিফট যারা কিস্তিতে নেবেন তাদের জন্য।
হ্যাঁ, কিস্তিতে নিয়ে, আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা দিলে তো এগুলো দিচ্ছে না, আরও বড় কিছু থাকবে তার সেক্ষেত্রে আবার ডাবল দিয়ে দেবো আপনাকে
আরো ডাবল দিয়ে দিবেন। ওরে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনারের একটি অফিসিয়াল শোরুমে। ভিউয়ার্স, অনারের যে কোনো ফোনই কিন্তু এখন নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায়, আর একেবারে সহজ কিস্তি, শুধুমাত্র এনআইডি কার্ড এবং জব আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট দেখালে কিন্তু আপনি কিস্তির সুবিধায় অনারের এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এবং অনারের ফোন কিনলে হিউজ গিফটের অফার রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য গিফট অফার সহকারে বেস্ট অফার প্রাইসে যারা অনারের ফোন কিনতে যাচ্ছেন আজকে ভিডিও একদমই মিস করবেন না। আজকে আমি অনারের যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে অনার এক্সপেরিয়েন্স শোরুম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের। এখানে দেখতে পাবেন আপনার ওভারব্রিজের যে সিঁড়িটা পশ্চিম দিকে নেমে গেছে ওইখান দিয়ে আপনারা নামবেন, হাতের বাম পাশে তাকালে দেখতে পাবেন মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় ভেতরে ঢুকে যাবেন, 10 নম্বর দোকান।
দোকান।
এখানে আসলে অনারের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। এখানে সিফাত ভাইকে দেখতে পাচ্ছেন, মূলত সিফাত ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে অনারের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন সিফাত ভাইকে দেখতে পাচ্ছেন অনার সব অফিসিয়াল ফোনগুলো। সিফাত ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আমি স্টার্ট করবো Honor X5b অথবা B plus, এই ডিভাইসটাই।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখতে একই রকমই দুইটা।
জি জি, একই ফোন
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, X5b এবং X5b
and X5b plus।
জি, এর মধ্যে আপনার 4 জিবি র্যাম পাবেন, প্লাস 64 জিবি রম পাবেন, প্লাস 4 জিবির সাথে আরও 4 জিবি প্লাস করা যাবে।
কি ফিচার রয়েছে ভাই এটার মধ্যে? হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার প্রাইস ছিল মার্কেট প্রাইস 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট এখন 9,999 টাকা প্রাইস পাবেন আপনি, 99 টাকা।
9,999 টাকা অনারের অফিসিয়াল ফোন।
জি
ওয়াও, দেখেন ভাই, আবার 9,999 টাকা না থাকলে কিন্তু কিস্তির সুবিধাও আছে। আপনি 30% ডাউন পেমেন্ট করে এই 9,999 টাকার ফোনটা কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট কোনটা বললেন ভাইয়া?
আরেকটা আছে 4 জিবি র্যাম প্লাস 128 জিবি RAM, ওটার প্রাইস ছিল 13,000 টাকা, বাট এখন অফার প্রাইস হলো যা 10,999 টাকা প্রাইস।
হুম হুম,
ওটা তবে 4 জিবির সাথে 128 জিবি স্টোরেজ পাচ্ছেন।
ওকে,
আর মার্কেটের মধ্যে সর্বনিম্ন এই বাজারের মধ্যে এটাই বেস্ট কনফিগার দেওয়া আছে মিড বাজারের ফোনগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওই ওকে, আমরা বলবো মিড বাজেট না, এটা অ্যাকচুয়ালি লো বাজেটের একটা ফোন। তো এই ফোনটা দেখেন, একটা হচ্ছে 4/128, যেটা দাম হচ্ছে 11,000 টাকা, আর যেটা হচ্ছে 4/64 10,000 টাকার মধ্যে।
জি, 11,000 টাকা, 4 64, হ্যাঁ 10,000 টাকা। জি
এবং এই টাকাটা আপনার কাছে না থাকলে 30% ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
তো এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে ভাই, তাদের জন্য কি অফার দিচ্ছেন?
ফার্স্ট থিঙ্কিং যদি এই প্রোডাক্টটা পারচেস করেন, গিফটের অনেকগুলো গিফট করা থাকবে, যে কোনো আপনি একটা চুজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পিকার, একটা লেনোভো নেকব্যান্ড, একটা ইয়ারবাডস, তিনটা যে কোনো একটা,
সাথে একটা JBL এর স্পিকার গিফট আছে, অথবা একটা নিউরোমের গিফট পাচ্ছেন, অথবা একটা ইয়ারপড পাচ্ছেন। এই তিনটা থেকে যে কোনো একটা আপনি গিফট নিতে পারবেন। প্লাস এর সাথে হলো যে একটা হলো যে আপনার মাউপট গিফট আছে, plus grey protector, headphone, OTG cable, phone use করার জন্য যা যা দরকার হয় আমরা এখান থেকে সব কিছু দিয়ে দিচ্ছি।
ওয়াটার পট, হ্যাঁ ওকে, সব কিছু দিয়ে দিবেন। মানে 5-6টা গিফট দেখেন আপনারা কিন্তু নিশ্চিত এখান থেকে পেয়ে যাচ্ছেন। কিস্তির মাধ্যমে নিলে দিবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই বা কিস্তির মধ্যে দেওয়া হবে। আপনি যদি টাকা শর্ট থাকে বা টাকা না থাকে, জাস্ট 30% ডাউন পেমেন্ট করলে আমরা আপনাকে ফোনটা দিয়ে দিব একদম সহজ কিস্তির মাধ্যমে।
ওকে, হ্যাঁ, ওকে,
তারপর দেখাবো honor X6c।
X60, হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে Honor একটা জাতীয় ফোন, because এই ফোনের মধ্যে আপনি যে টাইপের ফিচার দেওয়া আছে এই বাজারের মধ্যে মার্কেটের মধ্যে কোনো ব্র্যান্ডে এই টাইপের ফিচার দেওয়া নাই।
হুম,
আমি একটু জাস্ট আপনাকে একটু ফিচারগুলো দেখাই। ফার্স্ট থিঙ্কিং, এই বাজারের মধ্যে আপনি এআই বাটন দেওয়া আছে।
এআই বাটন, হ্যাঁ,
এআই বাটন দিয়ে সাধারণত ফোনটা আপনি লক করা অবস্থায় আপনি যদি প্রেস করেন, সেক্ষেত্রে আপনার একসাথে 8টা অ্যাপ আপনি ইউজ করতে পারবেন।
হুম,
তার মধ্যে একটা অ্যাপ আপনি নিজে কাস্টমাইজ করতে পারবেন, স্ক্রিন লক থাকা অবস্থায় আপনি এগুলো ইউজ করতে পারবেন।
ওকে ওকে, হুম হুম,
প্লাস এই ডিভাইসের মধ্যে আপনি যে টাইপের আপনি এআই ফ্যাসিলিটি দেওয়া আছে, চোখ বন্ধ করা অবস্থায় আপনি চোখ জুম করতে পারবেন, প্লাস আপনার পিকচার সাইজ বড় করতে পারবেন। আপনি এই টাইপের প্রত্যেকটা ফ্যাসিলিটি দেওয়া আছে। প্লাস IP65 দেওয়া আছে এর মধ্যে। প্লাস আপনার 6 জিবি র্যাম পাচ্ছেন, প্লাস 128 জিবি আপনি স্টোরেজ পাচ্ছেন এটাতে আপনি।
ওকে, চমৎকার, হ্যাঁ হ্যাঁ,
প্লাস রেয়ারে দেওয়া আছে আপনার 50 মেগাপিক্সেল এআই ডিউল ক্যামেরা পাচ্ছেন, প্লাস ফ্রন্টে আছে আপনার 5 মেগাপিক্সেল।
হুম হুম,
প্লাস এটাতে G81 ultra processor দেওয়া আছে। আর যারা আপনার ভিডিও দেখে আমাদের স্টোরে আসবে তাদের জন্য আকর্ষণীয় অনেকগুলো গিফট আছে এটার সাথে। সাপোজ এটার সাথে যদি দেখেন আপনার একটা ওয়াচ গিফট আছে এটার সাথে, প্লাস এটার সাথে হলো যে একটা JBL speaker gift আছে, প্লাস এটার সাথে একটা JBL speaker অথবা ইয়ারপড অথবা লেনোভো স্পিকার, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করতে পারবে উনি।
ওয়াচ আছে, হ্যাঁ, হুম হুম,
তাছাড়াও মামপট সহকারে আরও 6টা থেকে 7টা গিফট ইজিলি পাবেন। প্লাস সহজ কিস্তির মাধ্যমে আপনি ইজিলি পারচেস করতে পারবেন এটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা,
মাত্র 30% ডাউন পেমেন্ট ফোনটা দেওয়ার পরে আপনাকে সাপ্তাহিক 411 টাকা কিস্তি দিতে হবে।
ওকে, আচ্ছা দেখেন এই ফোনটা হচ্ছে 6 জিবি 128 জিবি চমৎকার একটি ফোন, যেটার মধ্যে আপনারা কিন্তু অনেক বেশি ফিচার পেয়ে যাচ্ছেন এবং এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 14,999 টাকা।
একদম 14,999 টাকা অফিসিয়াল প্রাইস।
যাদের কাছে নাই তারা 30% ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধায় ফোনটা নিতে পারবেন।
দিয়ে সাপ্তাহিক কিস্তি 611 টাকা মাত্র।
আচ্ছা, কিস্তির মাধ্যমে কি গিফট থাকবে ভাই এটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে এই গিফটগুলো থাকবে, সমস্যা নাই।
ওকে, কিস্তির মাধ্যমে ভাই যে গিফটগুলো দেখালো মাত্র, এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
ওকে, সিফাত ভাই আমাদেরকে দেখালো চমৎকার একটি ফোন। এটা কিন্তু বর্তমানে জাতীয় একটা ফোন, হিউজ সেলও হয় এবং হিউজ স্টকও রয়েছে। ভাই নেক্সট কোনটা দেখাবেন আমাদের?
নেক্সট দেখাবো সবচাইতে সুন্দর একটা ডিভাইস, honor x8c। এই ডিভাইসটিতে যদি দেখেন আপনি, এই বাজেটের মধ্যে সর্বোচ্চ স্টোরেজ দেওয়া আছে, 512 জিবি স্টোরেজ দেওয়া আছে এর মূল।
ওকে, 8C, হ্যাঁ 512 জিবি এটার মধ্যে
জি, এটা প্রাইস ছিল আপনার 35,000 টাকা। আমাদের থেকে ফোনটা পারচেস করে আপনি 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, 29,999 টাকা। প্লাস যদি দেখেন এই বাজারে তো সর্বোচ্চ সেলফি ক্যামেরা দেওয়া আছে, এটাতে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন এটাতে আপনি।
50 মেগাপিক্সেলের selfie camera.
জি, Selfie camera.
ও ওয়াও, দেখেন ভাই একদম ন্যাচারাল ক্যামেরা কিন্তু।
প্লাস আপনি 8 জিবি র্যাম পাবেন, 8 জিবির সাথে আরও 8 জিবি স্টোরেজ পাবেন।
হ্যাঁ
এটার থিকনেসটা একদম স্লিম, একটা পেন্সিলের সমান আপনার থিকনেস পাবেন ফোনের মধ্যে, একদম স্লিম।
হুম হুম ওকে
প্লাস আপনি অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, প্লাস সর্বোচ্চ আপনি স্লিম ডিভাইসটা পাচ্ছেন এটাতে আপনি।
হুম হুম ওকে, 8XC, এটা হচ্ছে 8 জিবি 512 জিবি।
জি,
এটা অফিসিয়াল প্রাইসটা কত?
512 জিবি। এর অফিসিয়াল প্রাইস ছিল 35,000 টাকা। আমাদের থেকে পুরোটা পারচেস করলে আপনি 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন, 29,999 টাকা পাবেন।
ওকে,
প্লাস এটাতে 30% ডাউন পেমেন্ট আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আপনি।
30% ডাউন পেমেন্টে।
জি, একদম ডাউন পেমেন্ট ফোন নিতে পারবেন আপনি।
ওকে, তো এই ফোনটা যারা পারচেজ করবে ভাই তাদের জন্য কি অফার থাকবে?
এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য মার্কেটের থেকে সবচাইতে বেস্ট গিফট পাবে যারা এই ভিডিও দেখে আসছে ভাইয়ের।
হুম হুম
সেক্ষেত্রে হলো যে ফার্স্ট থিং এর সাথে একটা চার ই দেওয়া আছে, এর সাথে কেটলি পাবেন, প্লাস এর একটা ব্লেন্ডার পাচ্ছেন একটা, প্লাস এর সাথে আয়রন পাচ্ছেন, প্লাস হলো হ্যাঁ তিনটা থেকে আপনি যে কোনো একটা ইজিলি আপনি নিতে পারবেন।
হ্যাঁ, একটা কেটলি, ওকে, আয়রন মেশিন, তিনটা যে কোনো একটা। ওকে, তারপর আর কি দিবেন সাথে?
সাথে এগুলোর সাথে তো প্রিভিয়াস যে অ্যাজ ইউজার যে গিফটগুলো থাকে আমি ওগুলো ওখান থেকে দিয়ে দেবো। Glass protector, headphone, OTG cable, plus যে ইয়ারপড, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা চুজ করতে পারবে সে।
okay হুম হুম আচ্ছা, তো আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি দিবেন?
যারা কিস্তিতে প্রোডাক্টটা পারচেস করবে তাদের সাথে তো ফার্স্ট হলো যা 30% পেমেন্ট আপনি ইজি সহজভাবে নিতে পারতেছেন, তেমন ডকুমেন্ট প্রয়োজন হচ্ছে না আপনার। প্লাস অ্যাজ ইউজার ক্ষেত্রে হলো যে ফোনের সাথে যেগুলো এক্সেসরিজ দরকার হয়, গ্লাস প্রোটেক্টর, হেডফোন, কাভার, ওগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। প্লাস এটার সাথে একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, এটার সাথে একটা প্লাস অথবা স্পিকার পাচ্ছেন, কিস্তির মাধ্যমে আপনি এগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলেও পাবে। ওকে, চমৎকার।
তারপর থাকতেছে অনরের সবচাইতে দারুণ একটা ডিভাইস থাকতেছে, সবচাইতে স্ট্রং, সবচাইতে দারুণ, সবচাইতে মানে কি ভাঙলেও ভাঙবো না এমন একটা ডিভাইস, honor X9c।
সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন ভাই, ভেঙে ফেলেন না আবার ভাই, কি বলেন ভাই? দেখেন ভাই যেমনি ধরছে আমি তো বলছি ভেঙে ফেলবে এখন।
এটা না, এটা ইম্পসিবল ভাঙা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আপনি SGS এর ড্রপ টেস্ট দেওয়া আছে, এটা হাত থেকে পড়লেও কোনো প্রবলেম হবে না।
তাই নাকি? হাত থেকে পড়লেও ভাঙবে না?
না, আপনি চাইলে ইজিলি ফেলতে, একদম ইজিলি ফেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না এটা যদি পারে।
কি বলেন, এই ফেলে দিলাম ভাই।
প্লাস এটার মধ্যে হলো যে এর মধ্যে কিন্তু একটা বাংলাদেশের একজন বড় ইউটিউবার যে একটা রিভিউ দিচ্ছিল, এর মধ্যে গাড়ি চালিয়ে একটা রিভিউ করছিল এই ডিভাইসটার আগে।
মানে এটা কিন্তু আমরা অনেক সময় তাই ভাঙে নাই ভাই ভাই।
এটা না, X9 দিয়ে একটা ডিভাইস ওটার মধ্যে এই রিভিউটা করা হয়েছিল, X9c এটা।
X9c এটা, জোস।
বিতে রিভিউ করা হয়েছিল।
জোস। আচ্ছা, এটা তো কার্ভ ডিসপ্লে, হ্যাঁ এটা কার্ভ ডিসপ্লের একটি ফোন।
হ্যাঁ,
ভাই এটা স্পেশালিটি কি, ফিচার কি আছে এটার মধ্যে?
ফিচার যদি দেখি এর মধ্যে আপনার এই অসংখ্য ফিচার দেওয়া আছে। এটাতে আপনি 12 জিবি র্যাম পাবেন, প্লাস 256 GB storage পাবেন।
12 GB RAM, okay,
plus যদি রেয়ারে ক্যামেরা দেখেন 108 মেগাপিক্সেল এআই ডিউল ক্যামেরা পাচ্ছেন, প্লাস ফ্রন্টে 32 মেগাপিক্সেল পাচ্ছেন, প্লাস হলো যা টোটাল কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এটাতে আপনি একদম টোটাল কার্ভ।
total curve display, হ্যাঁ ওকে, কার্ভ ডিসপ্লে একটি ফোন।
কিন্তু এটার মধ্যে আপনার ব্যাটারিটা কিন্তু লার্জেস্ট ব্যাটারি দেওয়া আছে, 6600 এমএএইচের বিগ ব্যাটারি পাচ্ছেন। প্লাস এটা হলো যে আপনার 66 ওয়াটের চার্জারও দেওয়া আছে এর বক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা কত দেওয়া আছে রেজলিউশন ভাই?
ক্যামেরা দেওয়া আছে আপনার 108 মেগাপিক্সেল এআই ডিউল ক্যামেরা পাচ্ছেন এটাতে আপনি। জি, ডিউল ক্যামেরা পাচ্ছেন।
এআই ডুয়াল ক্যামেরা থাকবে, হ্যাঁ ওকে। আচ্ছা, আমি একটু ফ্রন্ট ক্যামেরাটা আপনাদেরকে দেখাই দিব।
প্লাস হ্যাঁ অবশ্যই
এই যে দেখেন ফ্রন্ট ক্যামেরাটা এমন হবে, দেখেন সুন্দর কিন্তু ক্যামেরাটা। আচ্ছা, আর রেয়ার ক্যামেরাটা হচ্ছে, এটা কত মেগাপিক্সেল? হ্যাঁ, আর front camera 32 megapixel camera.
108 মেগাপিক্সেল ক্যামেরা, 32 megapixel front camera,
স্টোরেজটা কত ভাই এটার?
256 জিবি স্টোরেজ দেওয়া আছে, plus 12 GB RAM.
12 GB RAM, 256 GB storage থাকবে এটার মধ্যে।
জি, 12 GB RAM.
গেমিং এর জন্য কেমন হবে এটা?
Qualcomm Snapdragon 6 Gen 1 processor দেওয়া আছে, 4 ন্যানোমিটার চিপসেট দেওয়া আছে। যারা লং টাইম গেম ব্রাউজ করে মূলত ফোনটা তাদের জন্যই, যারা স্ট্রং।
ওকে, অফিসিয়াল দাম কত ভাই এটার?
এটা অফিসিয়ালি প্রাইস হলো যে 45,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আমাদের শপে আসবে তাদের জন্য প্রাইস 40,000 টাকা প্রাইস। হ্যাঁ, প্লাস এটার সাথে অফিসিয়ালি আপনি 3টা কাভার গিফট পাবেন এর সাথে।
40,000 টাকা। ওকে, মানে তিনটা, মানে একটা দিবেন তিনটা থেকে নাকি তিনটা তিনটাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটাই কাভার দিয়ে দেবো আপনাকে এর সাথে।
ও জোস, দেখেন
বক্সে একটা কাভার দেওয়া থাকবে, প্লাস সাথে আরও 3টা কাভার আপনাকে গিফট করবো, তো 4টা কাভার উনি পাবেন।
টোটাল 4টা কভার পাবে।
যারা যদি কিস্তির মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করে সেক্ষেত্রে আপনাকে 50% ডাউন পেমেন্ট দিয়ে ইজি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে এটা? আচ্ছা, অফিসিয়াল প্রাইস হচ্ছে কত বর্তমানে?
অফিসিয়ালি প্রাইস হলো যা 45,000 টাকা। যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য 40,000 টাকা প্রাইস।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবে। প্লাস আপনার ভিডিও দেখলে আমাদের স্টোরে আসলে আরও অসংখ্য গিফট থাকবে জাস্ট আপনার জন্য।
ওকে, আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। কি কি গিফট দিবেন?
এবার যদি গিফটের কথা বলি, এর সাথে যে গিফট আছে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে কেউ এই গিফট দিতে পারবো না আপনাকে। ফার্স্ট থেকেই এর সাথে একটা আয়রন গিফট পাচ্ছেন, একটা আয়রন গিফট পাচ্ছেন, দুইটা গিফট।
মানে 5,000 টাকা ডিসকাউন্ট সাথে একটা আয়রন, এটা পছন্দ না হলে
হ্যাঁ, এরা যদি আপনাকে চয়েস না হয় গিফট অসংখ্য আমার কাছে আরও আছে। এরা যদি চান আপনারা কেটে নিতে পারবেন, ওয়াটার প্রুফ নিতে পারবেন। যদি এটা না চান সেক্ষেত্রে একটা হচ্ছে আপনার ব্যালেন্ডার আছে, এটা নিতে পারবেন আপনি।
ব্লেন্ডার, ওকে, হ্যাঁ ওকে, চিরুনি সেট, ওকে।
যদি এটাও না চান বাসায় আপুদের জন্য হেয়ার চিরুনি সেট দেওয়া আছে, চাইলে আপনি এটাও নিতে পারবেন।
আর কি দিবেন সাথে? আর কি দিবেন? হ্যাঁ, সাথে আর কি কি দিবেন?
এরপর সাথে আরও গিফট আছে এর সাথে। এর সাথে যদি চান এগুলোর সাথে এরা যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ, হ্যাঁ স্মার্ট ওয়াচ, স্পিকার, এয়ারপডস থাকবে, হ্যাঁ মামপট দিয়ে দিবেন, হ্যাঁ
প্লাস এগুলোর সাথে একটা ওয়াচ থাকবে, এটার সাথে থাকবে একটা জেবিএল স্পিকার থাকবে, একটা ইয়ারপড থাকবে, প্লাস এর সাথে হলো যে একটা মামপড থাকবে, প্লাস ফোনের যত অ্যাক্সেসরিজ দরকার হবে সব কিছু দিয়ে দেবে এখান থেকে।
সব কিছু দিয়ে দিবেন। ওকে, এগুলো হচ্ছে ক্যাশ টাকা যারা নিবে।
এগুলো ক্যাশ টাকাতে নিবি।
আর কিস্তিতে যারা নিবে?
এবার যারা কিস্তির মাধ্যমে নেবে তারা একদম সহজ কিস্তির মাধ্যমে মাত্র 50% ডাউন পেমেন্ট, মাত্র 20,000 টাকা দিলেই সে ফোনটা ইজিলি নিতে পারবে। প্লাস আমাদের সব থেকে কিছু গিফটও থাকবে এর সাথে। যেরকম কিস্তির মাধ্যমে নিলে একটা ওয়াচ গিফট পাবেন, এটা কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না কিস্তিতে নিলে, শুধু আমাদের কাছে এটা পাবেন আপনি।
কিস্তিতে নিলেও স্মার্ট ওয়াচ, হ্যাঁ কিস্তিতে নিলে, ওকে। আর কি দিবেন সাথে?
একটা ওয়াচ থাকবে, একটা জেবিএলের স্পিকার থাকবে, প্লাস একটা হলো যে আপনার মামপট থাকবে, প্লাস একটা ইয়ারপড থাকবে।
হ্যাঁ, চাইলে একটা ইয়ারবাডস নিতে পারবেন, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি। হ্যাঁ,
এগুলো আপনি ইজিলি যদি কিস্তিও নেন সেক্ষেত্রে আপনি এগুলোও পার্টস নিতে পারেন, গিফট পাবেন এর সাথে।
এবং এই সবগুলো গিফট নেওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটা ব্যাকপ্যাকও থাকবে, ভাইয়া পেছনে রেখে দিয়েছে।
হ্যাঁ, প্লাস এই যে সাপোজ এই গিফটগুলো যে আপনি নেবেন সেক্ষেত্রে একটা ব্যাগ দরকার হবে আপনার মাস্ট বি, এতগুলো গিফট তো আপনি হাতে নিতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের সব থেকে একটা ব্যাকপ্যাকও থাকছে শুধু গিফটটা নেওয়ার জন্য।
এটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
হ্যাঁ, আপনি যে গিফটগুলো নেবেন সেক্ষেত্রে হাতে দিয়ে ক্যারি করতে অনেক কষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে ব্যাকপ্যাকে আপনাকে দিচ্ছি, ব্যাকপ্যাকে আপনি গিফটগুলো নিয়ে আপনি সুন্দর মতো বাহার যেতে পারবেন।
ওকে ওকে, চমৎকার। হ্যাঁ,
তারপর যে ডিভাইস দেখাবো সবচাইতে সুন্দর একটা ডিভাইস দেখাবো, Honor 400 lite।
ওয়াও ভাই, আসলেই ভাই ফোনটা কিন্তু জোস একটা ফোন ভাই, অস্থির একটা ফোন। হ্যাঁ,
শুধু জোস না ভাই, মার্কেটের মধ্যে সবচেয়ে স্লিম ফোন, স্টাইলিশ ফোন, আর এর মধ্যে আপনার আইফোন 16 প্রো একটা ভাইব পাবেন আপনি। কিভাবে পাবেন বলুন তো ভাইয়া?
ওয়াও, দেখেন ডিসপ্লেটার কারণে, তাইলে তাহলে
না, ডিসপ্লে কারণে না, আইফোন 16 প্রোতে একটা আপনার বাম্পার দেওয়া আছে যে camera zoom in plus camera zoom out করা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাচের মাধ্যমে হবে এটা।
আমি জাস্ট আপনি একটু সরাসরি দেখাই। হ্যাঁ, এটা টাচের মাধ্যমে হবে।
দেখি দেখি, হ্যাঁ,
সাপোজ এটা ধরলাম, আপনি ক্যামেরা জুম করবেন, এই যে ক্যামেরা জুম হচ্ছে, এই জুম আউট হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটা টাচের মাধ্যমে।
প্লাস আপনার লক অফ থাকলে আপনি যদি একটা প্রেস করেন সেক্ষেত্রে এক প্রেসে ক্যামেরা চলে আসবে, এক প্রেসে ছবি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার তো ভাই।
প্লাস ডিসপ্লের মধ্যে 120 এফপিএস দেওয়া আছে, প্লাস আপনার ডিউল ক্যামেরা দেওয়া আছে ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, আমি একটু দেখি ভাই, দেখি, আমি একটু দেখি।
হ্যাঁ অবশ্যই, এটা আবার 5G ডিভাইসও পাচ্ছেন।
এই দেখেন, এখানে যে বাটনটা রয়েছে, এখানে জাস্ট আমি যদি টাচ করি নাকি, এই যে টাচের মাধ্যমে দেখেন, এই যে zoom in zoom out, ওই দেখেন, এই যে টাচের মাধ্যমে দেখেন, এই যে হাতে স্লাইড করতেছি আমি, জুম ইন এবং জুম আউট কিন্তু হচ্ছে এই ফোনটা।
হ্যাঁ, টাচের মধ্যে camera zoom in zoom out হয়ে যায় ক্যামেরার মধ্যে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই কিছু দেওয়া যাবে এটাতে।
দেখেন জোস জোস একটা ফোন ভাই।
যদি এটা পারচেস করেন আপনার 30% পেমেন্ট করতে হবে।
আচ্ছা, এটা গেমিং এর জন্য কেমন হবে?
এটাতে আপনার ডায়মেনসিটি প্রসেসর দেওয়া আছে, 7025 আলট্রা প্রসেসর দেওয়া আছে, 5G একটা চিপসেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরা মূলত আপনার স্টাইল হিসাবে খুব ভালো। প্লাস ক্যামেরাটা, এটা ফ্রন্ট ক্যামেরা খুবই জোস। এটা যদি আপনি পিকচার তোলেন অফ the best আপনি জুমিং ভিউ পাবেন এটাতে আপনি।
হুম হুম, ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা হচ্ছে আপনার যারা হচ্ছে স্টোরেজের জন্য চিন্তা করে, 256 জিবি থাকবে, আর র্যামটা থাকবে 12 জিবি, 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি স্টোরেজ দেওয়া আছে এটাতে আপনি 12 জিবি র্যাম পাচ্ছেন, 12 জিবি র্যাম পাচ্ছেন।
চমৎকার।
হ্যাঁ, 12 জিবির সাথে আপনি আর 12 জিবি প্লাস করতে পারবেন, টোটাল 24 জিবি হবে এটাতে, 24 জিবি হবে, 256 জিবি স্টোরেজ এটাতে।
আমি বলবো টোটাল 24 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দামটা হচ্ছে মাত্র
32,999 টাকা মাত্র।
নাই ভাই, আমার কাছে এত টাকা নাই, আমি কি করব?
আপনি যদি এত টাকা না থাকে কোনো সমস্যা নাই, আপনি চলে আসবেন, মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে ইজিলি আপনি ফোনে ইউজ করতে পারবেন আপনি।
তাই নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, মাত্র 9,500 টাকা দিলে আপনি ডাউন পেমেন্ট করলে ফোনটা আপনি নিয়ে যাবেন, দেন মাসে মাসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন।
30% ডাউন পেমেন্ট দিলে ফোনটা আমার হয়ে যাবে এবং আমি টাকা দিতে পারবো। ও চমৎকার ভাই। ফোন
সেক্ষেত্রে আপনার কিছুই লাগবে না, জাস্ট আপনার যেখানে জব করেন জবে আইডি কার্ড লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার নমিনি কার্ড লাগবে, এই তিনটে।
ভাই, অনেকে তো জব আইডি কার্ড নাই, তারা কি করবে?
যেক্ষেত্রে জব আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে হলো যে আপনার বিজনেস কার্ড, ট্রেড licence থাকে বা লাইসেন্স থাকলে, গাড়ি যে বড় লাইসেন্স থাকে, লাইসেন্স থাকলে আপনি ইজিলি নিতে পারবেন, সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না।
বিজনেস করে থাকলে ট্রেড লাইসেন্স, ওকে, অপশন একটা না একটা আছে। অনেক সময় হয় কি
আপনি যদি জব আইডি কার্ড না থাকে আপনি আমাদের কাছে আসেন, আমরা আপনাকে ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নাই।
ব্যবস্থা করে দিবে। ও ওকে, চমৎকার। এই ফোনটার সাথে আপনারা কি অফার দিচ্ছেন ভাই আমাদের ভিডিও দেখে আসলে?
এরার সাথে যদি গিফট দেখেন, এরার সাথে আপনার ইউজ গিফট আছে।
হুম,
এর সাথে ফার্স্ট থিং হলে যে বাসা যদি আপু থাকে সেক্ষেত্রে অলওয়েজ তো আমরা পুরুষদের জন্য গিফট দিই, এবার আপুদের জন্য দিচ্ছি একটা চিরুনি সেট গিফট পাবেন।
চিরুনি সেট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ভালো না লাগলে কিনে নেবেন।
এরা দিলে আপু যদি দেন আপু অবশ্যই খুশি হবে। যদি ভাইয়া ইউজ করেন সেক্ষেত্রে এর সাথে আরও গিফট আছে। এর সাথে হলো যে আপনি একটা ব্লেন্ডার মেশিন দেওয়া আছে, আপনি ইজিলি নিতে পারবেন ব্লেন্ডার মেশিন।
ওকে,
যদি এটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আরও গিফট আছে এর সাথে।
হ্যাঁ, ওকে,
বাসায় নর্মালি আমাদের বাইরে আয়রন করতে যেতে হতে পারে, আপনি চাইলে ঘরে আয়রন করতে পারবেন, এটাও আপনি গিফট পাবেন এর সাথে।
আয়রন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অথবা ইলেকট্রিক কেটলি।
প্লাস সামনে যদি চান, সামনে উইন্টার কাল আসতেছে, অবশ্যই গরম পানি প্রয়োজন হবে আমাদের, সেক্ষেত্রে একটা উইন্টার পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, তিনটার কিন্তু যে কোনো একটা, চারটার যে কোনো একটা ক্যাশ টাকা নিলে তাও আবার।
তিনটার মধ্যে, হ্যাঁ চারটার মধ্যে যে কোনো একটা পাবেন যদি ক্যাশ টাকা দিয়ে নেন।
হ্যাঁ, আচ্ছা,
যদি সহজ কিস্তির মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনি আরও গিফট আছে এটার সাথে।
ওকে, হ্যাঁ,
যদি আপনি কিস্তি করেন সেক্ষেত্রে ওই গিফটগুলো পাবেন না, বাট সেক্ষেত্রে হলো যে একটা ওয়াচ গিফট আছে, একটা ইয়ারপড গিফট আছে, একটা JBL এর স্পিকার গিফট আছে, এবং ফোনের সাথে যত এক্সারসাইজ দরকার, গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি, সব কিছু আমরা এখান থেকে দিয়ে দেবো আপনাকে।
ওকে, আচ্ছা, কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে এগুলো দিয়ে দেবো ভাইয়া, ক্যাশ টাকা দিলে তো আরো বড় গিফট থাকতেছে, কিস্তিতে এগুলো থাকতেছে।
ওকে, জোস জোস জোস। দেখেন আপনারা যারা ঢাকার বাইরে রয়েছেন চিন্তা করছেন ভাই এই অফার তো মিস করতে চাচ্ছি না, কিন্তু ঢাকায় তো যেতে পারবো না, কি করবেন? স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে ভাইদের আগে দেখবেন, দোকান দেখবেন, তারপর 1020 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে প্রোডাক্ট এবং গিফট আপনার এলাকায় চলে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন গিফট সহকারে।
সেক্ষেত্রে আমরা কুরিয়ার, হ্যাঁ নাম্বার আপনার জাস্ট সব অবশ্যই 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 ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আমরা তো 400 লাইটটা দেখলাম, 400 দেখাবেন এরপর।
হ্যাঁ 400 হলো যে আমাদের এই যে এটা হলো যে 400 ডিভাইসটা আমাদের সবচাইতে বেস্ট ডিভাইস বর্তমান মার্কেটের মধ্যে, একদম মার্কেটের মধ্যে নাম্বার 1 আপনি এআই ফিচার দেওয়া আছে বা পোর্ট্রেট ক্যামেরা দেওয়া আছে, because এর মধ্যে যে পোর্ট্রেট ক্যামেরা দেওয়া আছে, হারকোড মোডের ক্যামেরা দেওয়া আছে এর মধ্যে, প্লাস এর মধ্যে স্টোরেজ দেওয়া আছে 512 জিবি, জি, সাথে আপনি 12 জিবি র্যাম পাচ্ছেন, প্লাস আপনি 200 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা নাকি এআই ফিচার দিয়ে ভরপুর ভাই। হ্যাঁ হ্যাঁ, 512 জিবি। হ্যাঁ, হুম
আর এরা যদি এআই যে ফিচার সাথে যদি কম্পেয়ার করা হয়, স্যামসাং S25 সাথে আপনি এআই ফিচার কম্পেয়ার করতে পারবেন। এর মধ্যে এত পরিমাণ এআই ফিচার দেওয়া আছে, দুর্দান্ত, মানে খুবই দুর্দান্ত।
হুম, ক্যামেরা তো দুর্দান্ত ভাই। ওয়াও, জোস।
প্রসেসরটা আরো দুর্দান্ত, Qualcomm Snapdragon 7 Gen, হ্যাঁ এটাও কিস্তির মাধ্যমে দেবো আপনাকে।
এই ক্যামেরার ফোনও কিস্তির মাধ্যমে না যাবে। কোয়ালকম স্ন্যাপড্রাগন কত ভাই এটা?
7 Gen 3 processor দেওয়া আছে এটার মধ্যে, প্লাস ব্যাটারি আছে 6000 mAh big battery.
7 Gen 3, ও
যারা গেমিং পারফরমেন্স করেন বা গেম খেলেন তাদের জন্য ফোনটা আনরিলেবল, আপনি লং টাইম পর্যন্ত ইউজ করতে পারবেন। চার্জারটা কিন্তু খুব ফাস্ট, 100 ওয়াটের চার্জার বক্সের ভিতরে দেওয়া আছে এর মধ্যে।
100 ওয়াটের।
জি,
ওকে, তো জোস এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হলো যে আপনার একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয় 12 জিবি র্যাম 512 জিবি, আবার 12 জিবির সাথে আপনি আরও 12 জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল 24 জিবি র্যাম হবে প্লাস 512 জিবি স্টোরেজ হবে ডিভাইসটাতে।
হুম হুম
আর এই ফোনটা যাদের কাছে আপনার একটু বাজেট বেশি মনে হচ্ছে, একটু কম বাজেটের ফোন চাই, তারা এই ফোনটা একদম সহজ কিছু দিতে পারবেন।
হুম হুম
মাত্র 50% ডাউন পেমেন্টে ফোনটা আপনি নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হুম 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 ওকে, 50% ডাউন পেমেন্ট।
হ্যাঁ, এটা প্রাইস হলো যে আপনার 60,000 টাকা মার্কেট প্রাইস দেওয়া আছে, 30,000 টাকা দিলেই আপনি ফোনটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে।
এর দাম হচ্ছে বর্তমানে 60,000 টাকা, 30,000 টাকা দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন ভাই?
এর সাথে হলো যে যা মার্কেট ইন্ডাস্ট্রিতে কোনো ব্র্যান্ড দিতে পারে না, একমাত্র আমরাই সেটা প্রোভাইড করতেছি। আমাদের স্টোরে যত গিফট আছে সব দিয়ে দিব, গিফট আটবে না।
সব দিয়ে দিবেন? ওরে ভাই রে ভাই, দেখেন আয়রন মেশিন, এখানে ব্লেন্ডার, এখানে ইলেকট্রিক কেটলি, স্মার্ট ওয়াচ।
দেন সবচাইতে বড় হলো যে আপনার ঘড়িগুলো আছে, এই যে আপনি কটা গিফট নেবেন, আমার থেকে গিফট বেশি আছে, কটা গিফট দরকার আপনি সব গিফট দিয়ে দেবো আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো তো এগুলো তো দেখালেন, আরো দিবেন তো নাকি?
এরা তো থাকবে একদম ইজিলি। এরার সাথে ঘড়িতে বেল্ট আছে, 8টা বেল্ট আছে, এরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এরার সাথে কেতলি দিয়ে দিব, এরার সাথে হলো যে আপনি এটা দিয়ে দিব। আপনার যা যা দরকার আপনি সব পাবেন। প্লাস আরও এরার সাথে হলো যে আমাদের ওয়াটার পাম্প প্লাস আপনার ওয়াচ, নিকব্যান্ড, প্লাস হলো যে আপনার একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, সব দিয়ে দেবো।
নিকব্যান্ড, হ্যাঁ, ওকে
আপনি যা দরকার, আপনি যদি গিফট গণনা করেন, না হলে ওটার সাথে 18 থেকে 20টা গিফট হবে সব কিছু মিলে, যদি ক্যাশ টাকাতে পারচেস করেন।
ওকে ওকে ওকে, দেখেন এগুলো হচ্ছে ক্যাশ টাকা নিলে পাবেন, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু 7-8টা গিফট থাকবে অবশ্যই।
যারা কিস্তিতে পারচেস করবে তার সাথে বড় গিফটগুলো পসিবল না, বাট ছোটো যেগুলো বললাম আমি 7 থেকে 8টা, আপনার এই যে water pump, smart watch, neckband, এগুলো আপনার সব কিছু যারা কিস্তি পাবেন তারা এগুলো গিফটগুলো পাবেন আমাদের স্টোর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এবং আপনারা যদি চান দেখে যে কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে না ভাই আমি আসলে ছোট একটাও নিব না, আমি এখানে একটা আয়রন মেশিন নিয়ে গেলাম, সেক্ষেত্রে হয়তো নেগোসিয়েশন করে একটা দেওয়া যেতে পারে কিস্তির মাধ্যমেও।
হ্যাঁ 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 অবশ্যই, যদি আপনার ভিডিও দেখে আসে বলে যে আমার ছোটো গিফট একটা বড় গিফট হয়, সেক্ষেত্রে অবশ্যই আমি ট্রাই করবো একটা গিফট দেওয়ার জন্য এখান থেকে।
একটা দিয়ে দেন আমাকে, ভালো একটা গিফট দিয়ে দেন। ওকে, চমৎকার। আমরা 400টাও দেখলাম, ভাইয়া দেখালো আমাদেরকে। ভাইয়া, হ্যাঁ, 400 pro।
এবার দেখাবো সবচাইতে ডিউরেবল প্রোডাক্ট 400 pro এই ফোনটা।
ওয়াও, এটা নাকি ক্যামেরা সেরা ভাই।
এটা সেরা বলতে ভাই এটার সাথে কম্পেয়ার করার মতো কোনো অফিসিয়াল ক্যামেরা ডিভাইস এখন পর্যন্ত মার্কেটে তো নাই।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল ফোনের মধ্যে।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল হয়, একটা ব্ল্যাক কালার হয়, একটা হচ্ছে গ্রে কালার হয়, এই দুইটা কালার অ্যাভেলেবেল হয় বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
যদি এটার সাথে কম্পেয়ার করেন মার্কেটে কোনো ক্যামেরা ফোন পাবে না, because 200 megapixel আপনার ক্যামেরা দেওয়া আছে, প্লাস টেলিফোটো আছে 50 মেগাপিক্সেল টেলিফোটো দেওয়া আছে, ওয়ারলেস চার্জার সাপোর্ট দেওয়া আছে 50 ML, plus eSIM use করতে পারবেন আপনি অনেকগুলো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো ক্যামেরাটা একটু দেখাই নেই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
সিফাত ভাই বললো এত কিছু, যদি ক্যামেরাটা না দেখাই কেমন দেখা যায়? দেখেন ভাই একদম স্বচ্ছ, দেখেন একদম স্মুথ, একদম স্মুথ।
দেখেন একদম স্বচ্ছ, মানে একদম স্বচ্ছ করে রাখা হবে এটার মধ্যে।
দেখেন ভিডিও করবেন কোনো শেক করবে না, দেখেন।
এর মধ্যে যে প্রসেসর দেওয়া আছে অফিসিয়ালি ডিভাইসে কোনো এই প্রসেসর পাবেন না আপনি, 8 Gen 3 processor দেওয়া আছে এটার মধ্যে।
ওকে,
যারা গেম খেলেন তাদের তো সবচেয়ে ভালো ফ্যাসিলিটি পাবেন এটাতে। 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, চমৎকার। গেমিং এর জন্য কেমন হবে এটা? কত?
গেমিং জন্য 8 Gen 3 processor দেওয়া আছে এটাতে আপনার 3, হ্যাঁ 8 Gen 3 একদম লেটেস্ট যে প্রসেসরটা দেওয়া আছে আপনি ওই প্রসেসরটা আপনি এটাতে পাচ্ছেন।
8 Gen Snapdragon 8 Gen 3 এটার মধ্যে থাকবে। আর ব্যাটারি 6000 mAh এর।
আপনি ব্যাটারি 6000 প্লাস 100 ওয়াটের চার্জার প্লাস 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্ট দেওয়া আছে এই ডিভাইসটিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? একটাই।
এটা একটা ভেরিয়েন্টে পাওয়া যায় 12 512 একটা ভেরিয়েন্টে।
কত জিবি? 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, দাম হচ্ছে
জি ইয়েস, 79,999 টাকায় এই ফোনটা পাওয়া যাচ্ছেন আপনি, 999 টাকা পাচ্ছেন।
79,999 টাকা। এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, কেন নিতে পারবেন না আপনি কিস্তির মাধ্যমে এটাতে।
ওকে, আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে আপনার 50% সেম, আপনার মাত্র 40,000 টাকা থাকলে আপনি এই ফোনটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, চমৎকার। তবে এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এখন তো আপনি ক্যাশ টাকাতে শুনলেন, যারা কিস্তিতে ফোনটা পারচেস করবে তাদের জন্য এবার গিফট আছে, বড়গুলো গিফট আছে।
কি দিবেন সাথে?
আপনি যদি কিস্তিতে পারচেস করেন সেক্ষেত্রে আপনি এই গিফটগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারবেন, আয়রন মেশিন, ব্লেন্ডার অথবা আপনার কেতনি, এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারবেন যদি কিস্তিতে নেন।
মানে একটা আয়রন মেশিন, একটা ব্লেন্ডার, একটা কেটলি, যে কোনো একটা।
প্লাস এর সাথে যে গিফটগুলো আছে, একটা ওয়াচ অথবা নিকবেন, ইয়ারপড, আপনার মামপট, এরকম আরও 7 থেকে 8টা গিফট যারা কিস্তিতে নেবেন তাদের জন্য।
হ্যাঁ, কিস্তিতে নিয়ে। আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা দিলে তো এগুলো দিচ্ছে না, আরও বড় কিছু থাকবে তার সেক্ষেত্রে আবার ডাবল দিয়ে দেবো আপনাকে।
আরো ডাবল দিয়ে দিবেন। ওরে ভাই দেখেন জোস।
বা যদি কিস্তিতে নেন, সবাই তো আমরা কিস্তি পাস করেন, যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে এগুলোতে চুজ করতে পারবেন। প্লাস এখান থেকে বেলা সব কিছু মিলে আপনি 6 থেকে 8 থেকে 9টা গিফট আপনি পাবেন, বড় ছোটো সব কিছু মিলিয়ে।
ওকে, চমৎকার।
তারপর যেই ডিভাইস দেখাবো মার্কেটের সবচাইতে ঝড়ের একটা ফোন, যদি মানে ফুল ফোন চান, একদম স্লিম একটা ফুল ফোন দেওয়া আছে, এরা কিস্তি দিতে পারবেন আপনি।
এটাও কিস্তিতে নেওয়া যাবে? কিস্তির মাধ্যমে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে 50% ডাউন পেমেন্টে আপনি ফুল ফোন নিতে পারবেন।
ওয়াও, দেখেন ভাই কি ফোন নিয়ে আসছে। মানে এই ফোনটা যদি আমি ওপেন করি, দেখেন এটা থিকনেসটা কি শুধু টাইপ সির সমান।
হ্যাঁ, একটা টাইপ সি পোর্টের যে সাইজ থাকে, একটা ফোনের থিকনেসটা হচ্ছে আপনার সেম সেই সাইজ দেওয়া আছে।
হ্যাঁ, মানে এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছেন আপনারা।
এই ফোনে কিস্তির মধ্যে নিতে পারবেন।
এটা মডেলটা কি ভাই?
ম্যাজিক V5, অনারের V5,
এটা হচ্ছে অনারের ম্যাজিক V5 5G। এটা এআই মানে এখানে দেওয়া আছে, তার মানে বুঝতেই পারছেন এটা কি কি ফিচার আছে।
এআই অনেকগুলো কাজ করতে পারবেন আপনি,
আমরা তো জাস্ট এখানে ডেট ডেমোটা দেখাচ্ছি, লাইভ ডেমোটা দেখাতে পারলে আরো বেশি ভালো হতো, বাট আপনারা চাইলে অনলাইন থেকে দেখে নিতে পারবেন।
দিতে পারবেন।
আমরা শুধু আজকে বলে দেবো যে ভাইয়ারা আজকে এটার সাথে কি কি অফার দিবে। অফার জানানোর আগে আমি জেনে নিব এটার স্পেশালিটি কি।
এরা স্পেশাল যে আপনি এটাতে র্যাম রোমটা খুব ভালো পাচ্ছেন, 16 512 জিবি স্টোর পাচ্ছেন, প্লাস স্ন্যাপড্রাগন সবচেয়ে লেটেস্ট যে চিপসেট দেওয়া আছে এলিট প্রসেসর, আপনি লেটেস্ট এলিট প্রসেসর পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, এলিট, ওকে,
আপনি তাছাড়াও যে এটা ডাবল পার্ট যদি দেখেন, এটাতে আপনার ডিউল পার্টের অন্যান্য ডিভাইসে আপনার সিঙ্গেলের মধ্যে আপনার এত থিকনেস থাকে, বাট এটা আপনার দুটো পার্টের মধ্যে আপনার দেওয়া আছে।
থিকনেস থাকে দুইটা মিলাই আর কি। হ্যাঁ,
যখন আপনি একটা পার্ট ওপেন করবেন তাহলে একটা টাইপ সি পোর্টের সমান আপনার চার্জ হবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলে, হ্যাঁ
প্লাস এটাতে ফুল ফোন পাচ্ছেন, সো এটা খুবই স্টাইলিশ একটা ডিভাইস, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবার সামনে যখন এখানে মানে এটা খুলবেন না ভাই, এটা ভাবটাই অন্যরকম।
খুলবে অন্যরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা
প্লাস আমাদের কাছ থেকে কিস্তি সুবিধা তো পাচ্ছেনই, প্লাস এর মধ্যে গিফটগুলো দেখেন, মাথা নষ্ট করা গিফট পাবেন এর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস জানার আগে গিফটগুলো জানি। এটার সাথে কি গিফট দিবেন ভাই?
আচ্ছা, এর সাথে ফার্স্ট থেকে যদি নেন আমাদের কাছে একটা ফোন পারচেজ করলে আরেকটা ফোন গিফট পাবেন।
কি বলেন ভাই, এই ফোনটা কিনলে একটা অনারের আরেকটা ফোন ফ্রি, এটা ফ্রি সম্পূর্ণ।
হ্যাঁ, আরেকটা ফোন গিফট আছে, অনার আরেকটা ফোন ফ্রি পাবেন এর সাথে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন এর সাথে।
ওকে, আর এটা যদি কেউ না নিতে চায়?
সেই ক্ষেত্রে এটা সে যদি না দিতে চায়, সেক্ষেত্রে যে গিফটগুলো আছে আপনি যে কোনো তিনটা গিফট নিতে পারবেন এখান থেকে, যে কোনো তিনটা গিফট নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, ওকে, দেখেন একটা আয়রন মেশিন, একটা ব্লেন্ডার, একটা হচ্ছে কেটলি, এই তিনটা তিনটি তো দিবেন।
যান, তিনটা না পাঁচটা গিফটের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। যান, কেতনি আছে, ওয়াচ আছে, আপনি যা দরকার হয় পাঁচটা গিফটের মধ্যে যে কোনো পাঁচটা নিতে পারবেন আপনি।
হ্যাঁ,
যান, পাঁচটা নিতে পারবেন আপনি।
পাঁচটাই, পাঁচটা গিফটই নিতে পারবে।
আদার আছে একটা ফোনের সাথে আরেকটা ফোন গিফটও পাবেন আপনি এর সাথে।
এবং ওকে, দেখেন মানে এই ফোনটা কিনলে একটা ফোন, ওই ফোনটা না নিলে এখানে যে পাঁচটা আছে এই পাঁচটার পাঁচটাই আরো দিবেন সাথে।
ফোন অথবা গিফট আছে, বড় গিফট ভাইয়া, শুধু পাঁচটা গিফট না কিন্তু, এরা বড় গিফট পাঁচটা দিচ্ছি, প্লাস এরার সাথে ফোনের অ্যাক্সেসরি যা দরকার হয়, ওয়াচ, আপনার মামপট, টোটাল মিলে আপনি 20 থেকে 25টা গিফট পাবেন যদি এরা পারচেস করেন আপনি।
ওকে, দেখেন চমৎকার।
যেটা মার্কেটের সাথে কেউ দিতে পারে, 25টা গিফট আছে এরার সাথে।
আচ্ছা, এই ফোনটা যারা কিনবেন এখান থেকে হিউজ গিফটের অফার। এখন আমরা চলে যাব দামে ভাই, দাম কত?
2,20,000 টাকা প্রাইস এটা, 20,000 টাকা। জি,
2,20,000 টাকা। আচ্ছা, 2,20,000 টাকা তো ভাই অনেকের কাছে থাকে না ভাই, ইনস্টলমেন্টে অনেকে।
সেক্ষেত্রে ডাউন পেমেন্ট করতে পারবেন আপনার 1 লক্ষ টাকা, 1 লক্ষ সামথিং টাকা যে 50% টাকাটা আসবে, ওরা ডাউন পেমেন্ট দিয়ে আপনার এনআইডি কার্ড, আপনার জবের সার্টিফিকেট অথবা স্যালারি ইন্স্যুরেন্স দিয়ে আপনি ইজিলি নিতে পারবেন এই ফোনটা।
হ্যাঁ, বাকি টাকা কিস্তি, মানে 2,20,000 তো হয়তো 50% ডাউন পেমেন্ট 1,10,000 টাকার মধ্যে দিবেন, বাকি 1,10,000 টাকা আপনি কিস্তির মাধ্যমে টানতে পারবেন, তাই তো?
হ্যাঁ, বাকি টাকা সে কিস্তির মাধ্যমে করতে পারবে। হ্যাঁ, সে কিস্তি দিতে পারবে। হ্যাঁ, অবশ্যই
এই সুবিধা এখান থেকে থাকবে এবং কিস্তির মাধ্যমে নিলেও গিফটগুলো অ্যাভেলেবেল আছে।
কিস্তির মাধ্যমে নিলে গিফটগুলো অ্যাভেলেবেল আছে এটাতে। জি, গিফটগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মোটামুটি আমরা স্মার্টফোনগুলো দেখে নিলাম ভাই, ট্যাবের কি কালেকশন আছে?
ট্যাবে যদি কালেকশন করে, ট্যাবের সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে অনরে আছে।
হুম হুম
অনর ব্যতীত কোনো ট্যাবের কালেকশন হয় না।
হুম
যদি ট্যাব নিতে চান সেক্ষেত্রে আপনাকে অনরে নিতে হবে, অনর ছাড়া কোনো প্যাড হয় না।
ওকে, এটার দাম কত?
আচ্ছা, অ্যাপের তিনটা প্যাড আছে বর্তমানে, আমি তিনটাই দেখাচ্ছি।
এটা
ফার্স্ট থেকে মিরবাজার থেকে আমি স্টার্ট করি। অনর প্যাড X7, এটাতে আপনার 4 জিবি রম পাবেন, প্লাস আপনার 64 জিবি রম পাবেন।
হ্যাঁ হ্যাঁ
প্লাস এর একটা ফ্যাসিলিটি আছে, অন্য অন্য প্যাডে কিন্তু আপনার মেমোরি পুশ করা যায় না, এটাতে আপনার 1 টেরাবাইট পর্যন্ত মেমোরি ইজিলি পুশ করতে পারবেন।
হুম হুম
এবং ব্যাটারিটা খুব ভালো দেওয়া আছে, স্ক্রিন সাইজটাও এরা আপনি ইজিলি চাইলে আপনি পকেটেও রাখতে পারবেন বা বাইরে আপনি ইউজ করতে পারবেন। এরা গিফট পাচ্ছেন। যদি এটা আমাদের স্টোর থেকে নেন সেক্ষেত্রে এর সাথে একটা কাভার গিফট আছে, অফিসিয়াল অনরের অফিসিয়াল একটা কাভার গিফট আছে।
হুম হুম
ওরা মার্কেট প্রাইস আছে 1500 টাকা, ওই কাভারটা আপনি এখান থেকে ফ্রি পাবেন। প্লাস আমাদের স্টোর থেকে এর সাথে অনেকগুলো গিফট আছে, 6 থেকে 7টা গিফট আপনি অ্যাভেলেবেল আছে এর সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর যদি দেখি আরেকটা প্যাড আছে অনর প্যাড X8a।
X8a, হ্যাঁ
যদি এর মধ্যে আপনার দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয়, 4 64, 4 128, একটা প্রাইস 18,000 টাকা, একটা প্রাইস 20,000 টাকা। যেগুলো আপনি একটা যেটা চুজ করতে পারবেন আপনি। এর সাথেও আমাদের যে গিফটগুলো আছে ওই গিফটগুলো অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
প্লাস আরেকটা প্যাড আছে প্যাড 9A, এটা আপনার 23,000 টাকা, 4 জিবি র্যাম 64 জিবি, আপনি এটা অ্যাভেলেবেল পাবেন। এটা আপনি অ্যালুমিনিয়াম ফ্রেম পাচ্ছেন, ব্যাটারিটা খুব ভালো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্যাডের কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ভিউয়ার্স, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখালাম। আপনারা যারা কিস্তিতে নেবেন অথবা ক্যাশ টাকা নেবেন, স্ক্রিন নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমি একটু অ্যাড্রেসটা বলে দেবো, ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে, ওভার ব্রিজের ঠিক সাথে আপনারা পেয়ে মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় এসে 10 নম্বর দোকান অনার অফিসিয়াল শোরুমটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।